নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ সামনে আসছে 2026 সাল, অর্থাৎ নতুন বছর। আর নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক এই শুভ কামনা নিয়ে আজকের নতুন ভিডিও কিন্তু আমরা শুরু করতে চলেছি। কারণ আমরা কিন্তু আজকে আলোচনা করব 2026 সাল কেমন যাবে। তবে 2026 সাল কেমন যাবে এক্ষেত্রে আমরা কিন্তু রাশিফল নিয়ে আলোচনা করছি না, রাশিগত ক্ষেত্রে রাশিফল কিন্তু আলোচনা করব না, তবে রাশিফল আলোচনা করব, আর সেটা হচ্ছে নামের প্রথম অক্ষর। আপনারা অবশ্যই জানেন নামের প্রথম অক্ষর অনুযায়ী কেমন যাবে এই নতুন বছরটা, এটা নিয়েই কিন্তু আমরা প্রতি বছরই ভিডিও বানিয়ে থাকি। তো 2026 সাল নতুন বছর আসছে, 2025 সালকে বিদায় জানিয়ে স্বাগত জানানো হবে 2026 সাল। আর এই নতুন বছরটা কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকের ভিডিও শুরু করব। আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর এ দিয়ে, অর্থাৎ এ দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা জানা থেকে থাকে আর সেটা যদি এ দিয়েই শুরু হয় তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, একটা লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে 2026 সালের যে রাশিফল সেটা কিন্তু আমরা আজকের ভিডিওয় তুলে ধরবো আপনাদের কাছে। আমরা আজকে আলোচনা যেহেতু এ অক্ষর নিয়ে করছি, অর্থাৎ নামের প্রথম অক্ষর First letter A, আর এ হচ্ছে এক সংখ্যাকে নির্দেশ করছে, যেখানে 2026 সালকে যদি আমরা যোগ করি তাহলে সেটাও কিন্তু আমরা এক সংখ্যাকেই পাচ্ছি, অর্থাৎ সেটাও রবির সংখ্যা আর এও কিন্তু রবির অক্ষর। অর্থাৎ এই দুটোর মধ্যে যে এতটা মিল পাওয়া যাচ্ছে তাহলে অবশ্যই এখানে কতটা ভালো কতটা খারাপ সেটা অবশ্যই বিচার্য বিষয়, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখলে আপনারাও জানতে পারবেন। তো রবি অর্থাৎ এক্ষেত্রে যেটা যার অবস্থান সর্বোচ্চ, অর্থাৎ রাজা যিনি, অর্থাৎ এই এ অক্ষর কিন্তু রবি গ্রহকে নির্দেশ করছে, আর যেটা এক দ্বারাই নির্দেশিত। সুতরাং এটা আমরা বলতে পারি যে ইংরেজি বর্ণমালার এ অক্ষর দিয়ে শুরু হওয়া সমস্ত মানুষদের নাম রবির প্রধান প্রভাবেই রয়েছে, আর এই সংখ্যাটা কিন্তু আপনাদের অনেক রবির বৈশিষ্ট্যকে নির্ধারণ করছে। তাহলে এই অক্ষরের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে 2026 সাল আপনার জীবনে কতটা ভালো যেতে পারে, কতটা খারাপ যেতে পারে, বিস্তারিতভাবে ভিডিওটি দেখুন আর বুঝতে পারবেন। 2026 সালের রাশিফল অনুযায়ী যদি আপনাদের দেখি তাহলে আপনাদের যে ইচ্ছা শক্তি, আপনাদের যে আক্রমণাত্মক মনোভাব এবং অসাধারণ যে পরিকল্পনা, সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু তাদের জীবনে 2026 সালে প্রচুর প্রচুর সাফল্য কিন্তু আনবে, কারণ এই বছরটা আপনাদের জীবনে আসবে অগ্রগতি, আপনাদের জীবনে গতিশীল পদক্ষেপের জন্য ভালো। আপনি এই বছর অনেক বড় বড় সিদ্ধান্ত নেবেন যেটা অত্যন্ত ভালো, একই সাথে রবির আধিপত্য এবং প্রভাব, যে কারণে আপনি অনেক বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা আবেগপ্রবণ হয়ে যেতে পারেন, যেটা আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। কারণ 2026 সালের জানুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার কর্ম, অর্থ, সম্পর্ক এবং স্বাস্থ্যক্ষেত্রে আপনার জন্য একটা মাঝারি ফল রয়েছে। 2026 সালের এপ্রিলের পরে কিন্তু আপনি আপনার চাকরি, আপনার অর্থ, আপনার সম্পর্ক, স্বাস্থ্যের ক্ষেত্রে দারুণ ফল কিন্তু লাভ করতে চলেছেন। এই 2026 সালের ক্ষেত্রে এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের বলবো এপ্রিলের পর আপনাদের জীবনে আসবে দারুণ পরিবর্তন। কারণ আপনাদের কর্ম, ব্যবসা দুটো দিকেই কিন্তু প্রচুর প্রচুর উন্নতি করবেন। আর যদি আপনি সত্যি ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু এটা আপনার জন্য অত্যন্ত লাভের বছর হবে। এটা অত্যন্ত ভালো সময়। আপনি যদি ব্যবসায়িক অংশীদারিত্বে থাকেন তাহলেও আপনি মসৃণ লাভ করবেন। আর বৃহস্পতির অনুকূল মুহূর্ত আপনাকে কিন্তু সব সময় পজিটিভ দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার ক্যারিয়ার, ব্যবসাকে লাভান্বিত করবে। তাই আপনি যাই করুন না কেন আপনি কিন্তু ভালো ফল এপ্রিলের পর থেকে পাবেনই পাবেন। 2026 সালের রাশিফলের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে শুরুটা যদি দেখি, বিশেষ করে এপ্রিল পর্যন্ত আপনার ধীর গতিতে চলবে। আর 2026 সালের এপ্রিলের পরে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি পদোন্নতির সুযোগ সুবিধা এগুলো কিন্তু দেখতে পাবেন, আনন্দিত বোধ করতে পারবেন। যাদের নামের প্রথম অক্ষর এ অক্ষর দিয়ে শুরু হচ্ছে, চাকরিতে একটা চাপ থাকবে আপনাদের, সেই দিকটা খেয়াল রেখে চলতে হবে। আপনি আপনার জীবনে নতুন সুযোগগুলো দেখতে পাবেন, আপনার কর্মজীবনে সেটা ভালো ফল এনে দেবে। এপ্রিলের পরে সেই সুযোগগুলো আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে, যে কোনো প্রয়োজনীয়তা পূরণ করতে পারবেন। আর একইভাবে আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি 2026 সালের এপ্রিল পর্যন্ত কিছুটা নিস্তেজতা দেখবেন। 2026 সালের এপ্রিলের পরে সেই লাভগুলো কিন্তু দেখবেন অবশ্যই সামনে চলে আসবে। এর সাথে যারা ব্যবসা করছেন সেপ্টেম্বর পর্যন্ত ভালো ফল, এই সময়কাল পর্যন্ত আপনি বেশি করে লাভ অর্জন করতে পারবেন। আপনার প্রতিযোগীদের কাছ থেকেও একটা চ্যালেঞ্জ কিন্তু দেখতে পাবেন। 2026 সালের সেপ্টেম্বর মাসটা আপনাদের কর্মজীবনে একটা মাইফলক অর্জন করতে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে অনেক বড় বড় লক্ষ্য আপনি অর্জন করতে পারবেন। এই 2026 সালের এপ্রিল থেকে 2026 সালের সেপ্টেম্বর পর্যন্ত যাদের নামে প্রথম অক্ষর এ লেটার দিয়ে শুরু হচ্ছে, আপনি আপনার কর্মের দিক থেকে কঠিন লক্ষ্য অর্জনের অবস্থানে আছেন। তবে 2026 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনগুলো কিন্তু খুব একটা পজিটিভ নাও হতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে 26 সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস, 2026 সালের সেপ্টেম্বর থেকে বছরের শেষ পর্যন্ত আপনি নিজের প্রচেষ্টায় আপনার নিজস্ব ব্যবসার একটা প্রচার কিন্তু করে ফেলবেন।
আর ব্যবসায়ী স্থিতিশীলতার সম্ভাবনা বেশি, আপনি আপনার প্রতিযোগীদের সাথে ভালো প্রতিযোগিতা করবেন। 2026 সালের এপ্রিল থেকে ডিসেম্বর এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে উন্নতি আছে। 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিল আপনার ব্যবসায় ভালো লাভ হয়তো আসবে না, তবে পরিবর্তে আপনি ক্ষতির মধ্যে পড়তে পারেন, একটু সতর্কতা রাখতে হবে। তীব্র প্রতিযোগিতা আছে, আর প্রতিযোগীরা কিন্তু আপনাকে একটু সমস্যায় ফেলার চেষ্টা করতে পারে। এই বছরটা আপনাদের নতুন অংশীদারিত্বে প্রবেশের জন্য খুব ভালো নয় এবং বিশেষ করে 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই সময়কালটা সতর্কতা মেনটেন করার চেষ্টা করবেন। ডিসেম্বরের মধ্যে আপনি লাভবান হবেন, তবে সেটা এপ্রিল থেকে ডিসেম্বর। নতুন অংশীদারিত্বে প্রবেশ করতে পারেন। প্রতিযোগীদের জন্য উপযুক্ত জায়গা তৈরি করতে হবে। উদ্বৃত্ত লাভের একটা জায়গাও কিন্তু ডিসেম্বরের মাসে আপনি ব্যবসায়ী দেখতে পাবেন। যাদের নামে প্রথম অক্ষর এই লেটার দিয়ে শুরু হচ্ছে, বিবাহিত জীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া, সুখের দিকে মসৃণতা নাও আসতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি সৌহার্দ্য বজায় রাখুন, ভালোবাসা বজায় রাখতে হবে, তবেই ভালো জায়গাটা পাবেন। একটু তর্ক বিতর্ক আছে, আপনাদের সঙ্গী আপনাদের সাথে ভালোভাবে বুঝতে গিয়ে একটু অসুবিধায় পড়বেন, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর 2026 সালের ঠিক প্রথম দিকটা অর্থাৎ জানুয়ারি টু এপ্রিল এই সময়টা বিবাহিত জীবন বা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা কিন্তু থাকবে, তাই এই দিকটা খেয়াল আপনাকে রাখতেই হবে। তবে তার পরবর্তী ক্ষেত্রে সমস্যাগুলো অনেকটা কমে যাবে। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বিবাহিত জীবনে একটা আশীর্বাদ স্বরূপ আসবে। এই সময়টা সুখে থাকার জন্য সুখ নিশ্চিত। আর পরবর্তীতে অক্টোবর থেকে ডিসেম্বর 2026 পর্যন্ত সময়কালটা আপনাকে কিছুটা দ্বিধাগ্রস্তের মধ্যে ফেলে দিতে পারে। এই সময়ে যদি শিক্ষার দিক থেকে আমরা লক্ষ্য করি, 2026 সাল যারা শিক্ষার্থীরা আছেন, এই লেটার দিয়ে যাদের নাম শুরু তাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের কিন্তু জানুয়ারি থেকে এপ্রিল এই সময়কালে পড়াশোনার প্রতি দেখবেন মনোযোগের একটা অভাব আসবে, একটা বিচ্যুতি হবে, পড়াশোনার প্রতি আগ্রহ থাকতে চাইবে না, একাগ্রতার অভাব চলে আসবে। পড়াশোনায় মনোযোগের অভাবের কারণে পর্যবেক্ষণ দক্ষতা এগুলো কিন্তু বাড়াতে হবে। পড়াশোনায় উল্লেখযোগ্যভাবে উজ্জ্বল হওয়ার জন্য আপনাকে অপরিহার্য চেষ্টা করতে হবে। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই সময়কালে কিন্তু আপনাকে অবশ্যই নিজের মূল্যায়নটা নিজেকেই করতে হবে। এছাড়াও মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালটা যথেষ্ট ভালো আছে পড়াশোনার ক্ষেত্রে, অনেক সুযোগ সুবিধা এগুলো আপনি পাবেন। তারপর পরবর্তী স্তরে যাবেন, পারফরম্যান্স অনুযায়ী অবশ্যই আপনি কিন্তু শীর্ষে উঠতে পারবেন যদি আপনি লেগে থাকেন। পড়াশোনায় উচ্চতর গ্রেড অর্জনের জন্য আপনাকে নিয়মিত পরিকল্পনা কিন্তু করতে হবে।
যারা ভালোবাসার দিক থেকে লক্ষ্য করছেন তাদের কিন্তু প্রেমের জীবনে এই লেটার দিয়ে যদি আপনার নামটা শুরু হয় তাহলে জীবনসঙ্গীর প্রতি ভালোবাসার ক্ষেত্রে একটু ধৈর্য রাখতে হবে। 2026 সালের জানুয়ারি টু এপ্রিল এই সময়কালে বন্ধন বজায় রাখার চেষ্টা করতে হবে। সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়ার চেষ্টা করতে হবে। প্রিয়জনের সাথে অথবা আপনাদের ভালোবাসার মানুষের সাথে 2026 সালের জানুয়ারি টু এপ্রিল পর্যন্ত একটু বাগদান যদি করতে চান করতে পারেন। তবে মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটা আপনাদের জন্য আরও ভালো, জীবনসঙ্গীর ভালোবাসা অর্জনে সাহায্য করবে। এই সময়টা জীবনসঙ্গীর সাথে প্রেমের ক্ষেত্রে সময়টা অত্যন্ত মধুর কিন্তু হতে চলেছে। আর 2026 সাল যদি এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের অর্থনৈতিক দিকটা আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু জানুয়ারি টু এপ্রিল এই সময়কালটা আয় একটু মাঝারি থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে আয় যথেষ্ট বাড়বে। পরিকল্পনার অভাবের কারণে অনেক সমস্যা আসতে পারে, সেই দিকটা আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে পারিবারিক আইনি বিষয়ে জড়িত থাকার কারণে একটু আর্থিক জায়গাটা মনোযোগ দেবেন। যাদের নামের প্রথম অক্ষর এ লেটার দিয়ে শুরু হচ্ছে তাদের আর্থিক অবস্থানের দিক থেকে মে 2026 থেকে সেপ্টেম্বর 2026 সময়কালটা আর্থিক অবস্থানের দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ করতে হবে, ভালো আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। উপরোক্ত সময়কালটাই আপনি আরও বেশি বিনিয়োগ করতেই পারেন। আপনার পক্ষ থেকে এই ধরনের যে ক্রিয়াকলাপ, এখান থেকে অনেক অনেক অর্থ আপনি উচ্চতরভাবে উপায় করবেন। সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আপনি সঞ্চয় মধ্যে থাকছেন, ভালোভাবে অর্থকে চাইলে কিন্তু আপনি জমা অবশ্যই করতে পারবেন। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য। 2026 সাল স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই বলবো আপনাদের এই সময়টাই জানুয়ারি টু এপ্রিল এই সময়কালে আপনি একটা উচ্চতর ফিটনেস স্বাস্থ্যের মান বজায় রাখার চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হবেন, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। কারণ সময়কালটা শরীরের দিক থেকে শক্তিটা কম থাকবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার ফিটনেস ব্যাহত হবে, তাই আপনি সহজে অসুস্থ হয়ে যেতে পারেন। এই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। জানুয়ারি টু এপ্রিল এই সময়টা একটু ধ্যান যোগব্যায়ামটা করবেন, কিন্তু 2026 সালের মে মাস থেকে ডিসেম্বর পর্যন্ত সুস্থ অবস্থায় আপনি ফিরে আসতে পারবেন। হয়তো মাঝে মধ্যেই দেখবেন মাথা ব্যথা হবে, মাথা ঘোরা, উচ্চ কোনো রক্তচাপ, ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা হবে, তবে একটু মনোযোগ দেবেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। 2026 সাল এই অক্ষর যাদের নাম তাদের কিন্তু অবশ্যই বলবো মে থেকে ডিসেম্বর পর্যন্ত সময়কালটাই শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো ফল কিন্তু আপনার রয়েছে। তবে কিছু প্রতিকার আপনারা অবশ্যই করতে পারেন। রবিবার করে সূর্যদেবকে অর্ঘ্য দিন, প্রত্যেক দিন সকালে সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন, অবশ্যই ভালো ফল কিন্তু আরও আপনি লাভ করতে চলেছেন। যাদের নামে প্রথম অক্ষর এই লেটার দিয়ে শুরু তাদের 2026 সাল কেমন যাবে আমরা আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।